দশই ফেব্রুয়ারি উনিশশো একুশ সালে বারাণসীতে মহাত্মা গান্ধী কাশী বিদ্যাপীঠের উদ্বোধন করেন। এর প্রতিষ্ঠা করেছিলেন বাবু শিবপ্রসাদ গুপ্ত। প্রথমে এর নাম ছিল kashi vidyapith, কিন্তু উনিশশো পঁচানব্বই সালে নাম পরিবর্তন করে রাখা হয় মহাত্মা গান্ধী kashi vidyapith. এটি একটি সরকারি বিশ্ববিদ্যালয়, যেখানে কলা, বিজ্ঞান, আইন এবং বাণিজ্য সহ বিভিন্ন বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর এবং গবেষণার কোর্স করানো হয়। অসহযোগ আন্দোলনের সময় প্রতিষ্ঠিত কাশী বিদ্যাপীঠের মূল উদ্দেশ্য ছিল ছাত্রদের মধ্যে জাতীয়তাবোধ জাগ্রত করা, তাদের স্বনির্ভর করে তোলা, হিন্দি ভাষার প্রসার ঘটানো এবং সহযোগিতা ও সেবার মানসিকতা তৈরি করা। এখানকার বিশেষত্ব হলো পাঠদানের মাধ্যম হলো হিন্দি ভাষা। তবে কোনো শিক্ষার্থী যদি ইংরেজিতে পরীক্ষা দিতে চান, তবে তাকে উপাচার্যের বিশেষ অনুমতি নিতে হয়। বর্তমানে পরীক্ষার্থীরা হিন্দি বা ইংরেজি যে কোনো মাধ্যমে পরীক্ষা দিতে পারেন। দশই ফেব্রুয়ারি উনিশশো সত্তর সালে হিন্দি জনপ্রিয় কবি কুমার বিশ্বাস উত্তরপ্রদেশে জন্মগ্রহণ করেন। তার লেখা কোই দিওয়ানা কেহতা হ্যায় কোই পাগল সমঝতা হ্যায় মগর ধরতি কি বেচैनी তো বাস বাদল সমঝতা হ্যায় কবিতাটি অত্যন্ত জনপ্রিয়। কুমার বিশ্বাস বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় কবি। তিনি যেমন অসাধারণ কবিতা লেখেন, তেমনি তার আবৃত্তি মঞ্চে বিশেষ আকর্ষণ সৃষ্টি করে। কুমার বিশ্বাস শুধু ভারতেই নয়, বিদেশেও হিন্দি কবিতার প্রচার ও প্রসার ঘটিয়েছেন। তার কবিতা সম্মেলনগুলোর প্রতি বিদেশেও অসাধারণ উৎসাহ দেখা যায়। বর্তমানে তিনি ভারতের বিভিন্ন রাজ্যে রামকথা কথনের কাজ করছেন। দশই ফেব্রুয়ারি উনিশশো উনত্রিশ সালে জেআরডি টাটাকে ভারতের প্রথম পাইলট লাইসেন্স প্রদান করা হয়। তিনি ছিলেন দেশের প্রথম বাণিজ্যিক পাইলট। উনিশশো বত্রিশ সালে তিনি ভারতে প্রথমবারের মতো টাটা এয়ারলাইন্স চালু করেন, যা উনিশশো ছেচল্লিশ সালে এয়ার ইন্ডিয়া নামে পরিচিত হয়। jrd tata প্রথমবার বিমানে চড়েন উনিশশো উনিশ সালে। তখন তার বয়স ছিল মাত্র পনেরো বছর। তার প্রথম বাণিজ্যিক ফ্লাইটে কোনো যাত্রী ছিল না, বরং মাত্র পঁচিশ কেজি চিঠি ছিল, যা লন্ডন থেকে ইম্পেরিয়াল এয়ারওয়েজের মাধ্যমে করাচিতে আনা হয়েছিল। ইম্পেরিয়াল এয়ারওয়েজ ছিল ব্রিটেনের রাজকীয় বিমান সংস্থা। উনিশশো তেত্রিশ সালে টাটা এয়ারলাইন্স চালু হয়, যা প্রথম বছরে একশো পঞ্চান্ন জন যাত্রী ও প্রায় এগারো টন ডাক পরিবহন করেছিল। ডাক পরিবহনের জন্য ব্রিটিশ সরকার প্রতিটি চিঠির জন্য চার আনা প্রদান করত এবং সেই চিঠিগুলোর ওপর ডাক টিকিট লাগানো থাকত। উনত্রিশে জুলাই উনিশশো ছেচল্লিশে Tata airlines public limited company হয়ে যায় এবং এর নাম পরিবর্তন করে এয়ার ইন্ডিয়া লিমিটেড রাখা হয়।